বীরভূমে বালি মাফিয়ার দৌরাত্ম্য, অজয়ের পারে দেদার বালি চুরি। বর্ধমান birbhum সীমানায় এই অজয় নদ, সীমানাবর্তী অবস্থানকে কাজে লাগিয়ে দেদার বালি পাচার। ইলামবাজার, বোলপুর, নানুরে বালি মাফিয়ার দৌরাত্ম্য। আউশগ্রাম, ভেদিয়া, গুসকরা দিয়ে বালি পাচার। মেশিন বা নৌকা বসিয়ে বালি তোলার অভিযোগ। কথা বলবো, প্রতিনিধি ইন্দ্রজিৎ রয়েছেন সঙ্গে। ইন্দ্রজিৎ, এই বালি মাফিয়ার দৌরাত্ম্য আজ নয়, এই অজয়ের পাড় থেকে দেদার বালি চুরি এর আগেও হয়েছে, প্রশাসনের তরফ থেকে বারবার সতর্ক করা হয়েছে, কিন্তু কে শুনছে কার কথা? কাদের এত দুঃসাহস এভাবে বালি পাচার হয়েই চলেছে?
দেখো, একদমই যেটা বলে রাখবো যে birbhum এবং যে বর্ধমান রয়েছে সেই জায়গাটা কিন্তু বিভক্ত করেছে অজয় নদ। আর সেই অজয় নদের পার বরাবর অর্থাৎ ইলামবাজার থেকে নানুর গেলে দেখা যাবে, বাঁধে যদি যাওয়া যায় দেখা যাবে একাধিক কিন্তু এই ধরনের ঘাটগুলি গড়ে উঠেছে। আর সেই ঘাটগুলির লাইসেন্স রয়েছে, বৈধ কাগজপত্র রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তারা কি করছে, তাদের নিজেদের জায়গাতে কেউ তো বালি কাটে না, কারণ তার আগেই তারা সেই বালি শেষ করে দিয়েছে, অন্যত্র গিয়ে তারা বালি কাটছে।
হুম হুম
পাশাপাশি যেটা করছে, যেখানে একদম সর্বভাবে নিষিদ্ধ রয়েছে যে নদীর বুকে কোনোভাবে নৌকা বা কিছু নামানো যাবে না।
ওকে ওকে।